অক্টোবর মাসের টপ থ্রি circular চলুন দেখে নেওয়া যাক। পেজটিতে দেখতে পাচ্ছেন চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ। সবসময় যদি বড় circular পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নাম্বার ওয়ান, Pubali bank নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা একশত উনপঞ্চাশ জন, আবেদন করার শেষ তারিখ তিন নভেম্বর দুই হাজার বাইশ। নাম্বার টু, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা নয়টি পদে তিনশত ছাপ্পান্ন জন, আবেদন করার শেষ তারিখ দশ নভেম্বর দুই হাজার বাইশ। নাম্বার থ্রি, সমাজসেবা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা দুইটি পদে তিনশত আট জন, আবেদন করার শেষ তারিখ তেইশ অক্টোবর দুই হাজার বাইশ। আজকে আবেদনের শেষ তারিখ। আজকে আপনারা যদি আবেদন করতে চান অবশ্যই রাত বারোটার মধ্যে করতে হবে। এই হচ্ছে টপ থ্রি circular october মাসের। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।